আজকে দেখাবো অবিশ্বাস্য গাড়ি, টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি দেখাবো, Toyota Corolla Axio X limited গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। আর এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে। আর দেখতেই পাচ্ছেন সাদা কালার, ভিতরে হচ্ছে beige interior, hundred percent octane ড্রাইভের গাড়ি।
আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট, প্রজেকশন হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম original light, L E D projection headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল যে রিং, সেই রিংগুলো আছে। এছাড়া গাড়ির সাথে রেঞ্জ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেট, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ। ভিতরে হচ্ছে beige interior, biscuit colour interior, biscuit colour seat এবং অরিজিনাল জাপানি D V D back camera, cruise controller সবকিছুই দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এক্সিও গাড়িতে ক্রুজ কন্ট্রোলার খুব কম পাওয়া যায় ভাইয়া। পিছনে গ্লাসগুলো দেখেন, একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট এলইডি লাইট। এখানে এক্সিওর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্সেল লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন পুরোটাই হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি।
বাহ,
এ দেখেন ভিতরে দেখেন ভাইয়া, এ দেখেন কোথাও কোনো ছিদ্র, কোথাও কোনো নেই, কাটা ছিঁড়া নেই, একদম অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন ভাইয়া, একেবারে সিল করা আছে, জাপানি সিল। এই পাশের জয়েন্টগুলো একেবারে সিল করা, ব্যাকগুলোর ভিতরে কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডি দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ। সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ একেবারে। এ দেখেন ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো ভাঙাচোরা নেই। অপটিক্যাল মিটার, এসি হচ্ছে soft touch, cruise controller, D V D back camera একেবারে গাড়ির সাথে টে আছে মাশাআল্লাহ।
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি। চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এ হচ্ছে ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন,
দারুণ।
পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা। যে প্রত্যেকটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে। সামনে মার্সেল দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই মাশাআল্লাহ। প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে ভিতরে বডিটার ভিতরে দেখেন ভাইয়া, অরিজিনাল জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে। খুবই ফ্রেশ একটি গাড়ি, তেলের গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর কই আসতে হবে?
এটা দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।